بسم الله الرحمن الرحيم.
পৃথিবীতে ব্যাংকিং ব্যবস্থা এমন একটি ব্যবস্থা যা ছাড়া বর্তমান পৃথিবীতে চলা মুশকিল। আমাদের প্রতিটি পদে পদে ব্যাংকিং পরিষেবা নিয়ে চলতে হয়। নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটা, কাঁচা বাজার থেকে শুরু করে বড় বড় ইমারত নির্মাণ, বাড়ি কেনা, গাড়ি কেনা, মর্টগেজ, ফ্রিজ কেনা, ব্যবসার পুঁজি সংগ্রহ, সব জায়গায় ব্যাংকিং পরিষেবা। যারা দেশে বিদেশে ইসলামী ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করেন তারাও প্রথমে কেন্দ্রীয় ব্যাংক থেকে নির্দিষ্ট ইন্টারেস্ট রেটে টাকা গ্রহণ অথবা প্রদান করেন। সুতরাং সমস্ত ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের সাথে ইন্টারেস্ট রেটে লেনদেন করতে বাধ্য। এজন্য কোনো ব্যাংকেরই ব্যাংকিং কার্যক্রম হালাল হয় না। এসব কারণে সবসময় আমরা ব্যাংকিং পরিষেবা গ্রহণ করতে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকি। তাহলে প্রশ্ন আসে যে, যে জিনিসটা এত নিত্য প্রয়োজনীয় সেটি শরীয়তে হারাম কেন করা হলো? এই বিষয়টি সমাধান করার চেষ্টা করব এই পর্বে। পৃথিবীতে কোটি কোটি মুসলিম ইন্টারেস্ট বিয়ারিং ব্যাংকিং ব্যবস্থার সাথে জড়িত, কোনোভাবেই তারা এ থেকে বেরিয়ে আসতে পারছে না। তাই যদি পুরো ব্যাংকিং ব্যবস্থাই হালাল করে দেয়া যায়, তবে কোটি কোটি মুসলমান সুদের মতো এই নাপাক ও খারাপ একটি চক্র থেকে বের হয়ে যেতে পারবে। যদিও অনেকে মনে করেন যে ইসলামী ব্যাংকসমূহের কার্যক্রম মোটামুটি হালাল, কিন্তু এটি সত্য নয়। এ ব্যাপারে চমৎকার একটি লেখা রয়েছে হাদিস বিডি ডট কমের, লিঙ্ক দেওয়া হলো, পড়ে নিতে পারেন। আবার আলেম সমাজ ইসলামী ব্যাংকিং হালাল কিনা এই প্রশ্নগুলো এড়িয়ে যায়, কারণ এটিকে হালাল বলার কোনো সুযোগই নেই এবং কিভাবে এটি হালাল করা যায় তা তারা বুঝতে পারছেন না।
যে কোনো ব্যাংক হাজার হাজার লক্ষ লক্ষ ডিপোজিটরদের কাছ থেকে সঞ্চয় সংগ্রহ করে থাকে, অতঃপর এই এই সঞ্চয়ের টাকাগুলো তারা ইনভেস্ট করে থাকে বিভিন্নভাবে। প্রত্যেকটি ব্রাঞ্চ থেকে এরকম শত শত ফিনান্স হয়, শত শত ইনভেস্ট হয়, এবং প্রত্যেকটি এই ইনভেস্টেরই যে লভ্যাংশ হয় সেই লভ্যাংশগুলো একত্রিত হয়ে সেটি ডিপোজিটরদের মধ্যে ডিস্ট্রিবিউশন হয়। কাজেই প্রতিটি লেনদেন স্বচ্ছ এবং সঠিকভাবে হচ্ছে কিনা এটি আসলে নিশ্চিতভাবে বলা কঠিন। আর আমাদের অভিজ্ঞতা হলো, আমাদের দেশে ইসলামী ব্যাংকিং সেক্টরেও এখনো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ ব্যাংকার এমন তৈরি হননি যারা আসলে এই কাজগুলো আমানতদারির সাথে পরিপূর্ণভাবে করবেন। কিছু ত্রুটি বিচ্যুতি থেকেই যায়। কাজেই এই জন্য কারো পক্ষে যদি সম্ভব হয় ব্যাংকে কোনো ডিপোজিটের লভ্যাংশ ভোগ করা ছাড়া অন্য ব্যবসা বাণিজ্য ইত্যাদির মাধ্যমে সে তার জীবিকা নির্বাহ করবে।
আমাদের গবেষকের ধারণা ইমাম মাহাদী রিদওয়ান আলাইহি নবী রাসূলগণ এবং সাহাবা একরামগণের পরে সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন মুজাদ্দিদ হবেন। সুতরাং এটা বিশাল সম্ভাবনা রয়েছে যে তিনি কোটি কোটি মুসলিমকে মুক্তি দিতে পুরো ব্যাংকিং ব্যবস্থা হালাল করার পথ দেখাবেন। আর তার এই বিশাল কাজের সহযোগী এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের নৈকট্য এবং ভালোবাসা লাভের উদ্দেশ্যে London Prokashoni কয়েকটি যুক্তিতর্ক উপস্থাপন করছে। আশা করব আলেম সমাজ অর্থনীতিবিদগণকে সাথে নিয়ে বিষয়টি নিয়ে ভেবে দেখবেন।
প্রথম কথা হলো, ব্যাংক যে ইন্টারেস্ট দেয় সেটি হারাম কিনা। আসলে আমরা আমাদের নির্বুদ্ধিতার কারণে ব্যাংকের ইন্টারেস্টকে হারাম বানিয়ে ফেলেছি। অবাক করার বিষয় হলো, ব্যাংকিং কার্যক্রমে ইন্টারেস্ট না থাকলে এটা বেইনসাফি কাজ হতো, বরং ইন্টারেস্ট থাকার কারণে এখানে ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে একে একে আমরা দেখব গোলমালটা কোথায় লেগেছে এবং এটি ঠিক করতে এখন আমাদের করণীয় কি। আশা করি এটি কোটি কোটি মানুষের উপকারে আসবে ইনশাআল্লাহ। আরবিতে রিবা মানে সুদ। এই সুদ এবং ব্যাংকিং পরিষেবায় দেওয়া ইন্টারেস্ট এক জিনিস নয়। ইংরেজিতে রিবা হলো উসুরি, কিন্তু ইন্টারেস্টের অর্থ সুদ হবে না। এর সঠিক অর্থ স্বার্থ বা অংশ। অর্থাৎ আমি যে টাকা ব্যাংকে রাখি তাতে যেন আমার স্বার্থ অক্ষুণ্ণ থাকে, অথবা আমি যখন ব্যাংক থেকে লোন নিব তখন ব্যাংকের স্বার্থের যেন কোনো ক্ষতি না হয়। তাহলে আর্থিক লেনদেনে দাতা গ্রহীতার যাতে কোনো প্রকার স্বার্থ নষ্ট না হয় সেজন্য স্বার্থ রক্ষার জন্য একটা রেট নির্ধারণ করা হয়, যাকে ব্যাংকিং ভাষায় আমরা ইন্টারেস্ট রেট বলে থাকি। এখন এই ইন্টারেস্ট রেট ঠিকভাবে নির্ধারণ করলে পুরো ব্যাংকিং ব্যবস্থা হালাল হয়ে যাবে। আর যদি স্বার্থ রক্ষার রেট বেশি হয় তবে ওই অতিরিক্তটুকু রিবা হবে। একটু পরেই আমরা এই স্বার্থ রক্ষার রেট কি এবং তা কিভাবে নির্ধারিত হয় সেটি আলোচনা করব। আমরা সবাই জানি সুদ হারাম এবং এটি একটি খারাপ গুনাহ, কিন্তু আমাদের ধারণাই পরিষ্কার নেই যে সুদ আসলে কি। সুতরাং সুদ কি এটা না জানা থাকলে কোনটা সুদ হলো কোনটা সুদ হলো না এটা তো বোঝা যাবে না। এমনকি ফতোয়ার কিতাবেও সুদের ভুল সংজ্ঞা দেয়া হয়েছে। এখন আমরা দেখব সুদ কি এবং কখন সুদ হয়। ইসলামের গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ ফতোয়া আলমগীরিতে সুদের সংজ্ঞা এভাবে দিয়েছে: এক মালের বদলে অন্য মালের আদান প্রদানকালে সেই অতিরিক্ত মালকে সুদ বলা হয় যার কোনো বিনিময় থাকে না। ফিকার আরেকটি প্রসিদ্ধ গ্রন্থ হেদায়েতে সুদের সংজ্ঞা এভাবে করা হয়েছে: লেনদেন করার সময় সেই অতিরিক্ত মালকে সুদ বলা হয় যা কোনো এক পক্ষ শর্ত অনুসারে কোনো বিনিময় ছাড়াই লাভ করে থাকে। আমাদের গবেষক মনে করেন হাদিস অনুযায়ী এই দুটি সংজ্ঞাই ত্রুটিপূর্ণ, কারণ মালের পরিবর্তন হলে সেখানে সুদ হয় না এবং দ্বিতীয় সংজ্ঞায় লেনদেনে ব্যবহৃত মাল একই রকম নাকি ভিন্নতা আছে সে বিষয়ে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। তাহলে সুদ কি? সুদ হলো যখন একই বস্তুর লেনদেনে পরিমাণে বেশি হয়। তাহলে সুদ হতে হলে একই বস্তু হতে হবে। যেমন প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে একটি আলু ধার দিল এই শর্তে যে ফেরত দেওয়ার সময় দ্বিতীয় ব্যক্তি দুইটা আলু ফেরত দিবে। তাহলে একই বস্তু হবার কারণে অতিরিক্ত একটা আলু সুদ হয়ে যাবে। কিন্তু যদি বস্তু পরিবর্তন হয়ে যায় তবে সুদ হবে না। যেমন যদি এরকম শর্ত থাকে যে দ্বিতীয় ব্যক্তি ফেরত দেওয়ার সময় দুটো পেঁয়াজ ফেরত দিবে, তাহলে বস্তুর ভিন্নতার জন্য অতিরিক্ত একটি পেঁয়াজ সুদ হবে না। এক্ষেত্রে আমরা একটি হাদিস দেখব তাফসিরে মাযহারির দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা চুয়াত্তর, সূরা বাকারা আয়াত দুশো পঁচাত্তরের ব্যাখ্যা এসেছে, লেনদেন করো সোনাকে সোনার বদলে, রূপাকে রূপার বদলে, গমকে গমের বদলে, যবকে যবের বদলে, খেজুরকে খেজুরের বদলে, লবণকে লবণের বদলে, কিন্তু সমান সমান, নগদ নগদ, হাতে হাতে। হ্যাঁ, সোনা রূপার বদলে, রূপা সোনার বদলে, গম যবের বদলে, যব গমের বদলে, খেজুর লবণের বদলে, লবণ খেজুরের বদলে বেচাকেনা করো, হাতে হাতে যেভাবে চাও, কম অথবা বেশি। কিন্তু ধাতুবিহীন কারেন্সি যেমন টাকা, ব্যাংক ব্যালেন্স, চেক, ডিজিটাল অর্থ বা ক্রিপ্টোকারেন্সি, এগুলোর ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে না। অর্থাৎ টাকার লেনদেনে কম বেশি হলেই সুদ হবে না। সুদ হতে হলে কিছু শর্ত পূরণ করতে হবে। যেমন আমি আপনাকে দশ টাকা ধার দিলাম এবং আপনি আমাকে এক বছর পরে পনেরো টাকা ফেরত দিলেন। এখানে এই অতিরিক্ত পাঁচ টাকা সরাসরি সুদ নয়, কারণ হাদিস অনুযায়ী লেনদেনে বস্তু বা দ্রব্য থাকতে হবে যার অল্প হলেও মূল্য থাকবে। কিন্তু কাগজের টাকা তো এক টুকরো কাগজ, এর তো কোনো মূল্য নেই। মূল্য তখনই হবে যখন এটি বাজারে নিয়ে দেখা যাবে যে এটা দিয়ে কি পরিমাণ দ্রব্য পাওয়া যায়। শুধু তাই নয়, টাকার মান প্রতিনিয়ত পরিবর্তন হয়। তাই সুদ হলো কি হলো না সেটি টাকা ফেরত দেওয়ার সময় টাকার মূল্যমান পুনরায় মূল্যায়ন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্রব্যের কথা বলেছেন সেগুলোর পরিবর্তন হয় না। অর্থাৎ একটি এক গ্রাম স্বর্ণমুদ্রা এক বছর আগেও একটি স্বর্ণমুদ্রা ছিল এবং এক বছর পরেও এটি একটি স্বর্ণমুদ্রা থাকবে। এক কেজি লবণ এক বছর পরে এক কেজি লবণই থাকবে। সুতরাং সুদ হলো কি হলো না তা সহজে বোঝা যায়। কিন্তু টাকার মান প্রতিনিয়ত পরিবর্তন হবার কারণে এর সুদ বের করতে হলে টাকা কোনো দ্রব্যের বিপরীতে পুনর্মূল্য করা প্রয়োজন। উদাহরণস্বরূপ বলা যায় যে আপনাকে আমি দশ টাকা ধার দিলাম এবং আজকে দশ টাকায় একটি আলু পাওয়া যায়। আসলে আমি আপনাকে একটি আলু ধার দিলাম। যেহেতু কাগজের টাকার কোনো দাম নেই এবং কাগজের টাকায় সরাসরি সুদ হয় না, এক বছর পরে আপনি আমাকে দশ টাকা ফেরত দিলেন। এখন কাগজের টাকা অনুযায়ী তো ঠিক থাকলো, কিন্তু আমি বাজারে গিয়ে দেখলাম যে আজকে একটি আলুর দাম বিশ টাকা। তাহলে আপনি আমার কাছ থেকে একটি আলু নিলেন আর ফেরত দিলেন অর্ধেক আলু, কারণ দশ টাকায় তো অর্ধেক আলু পাওয়া যাবে। তো আপনি আমার সাথে তো ইনসাফ করলেন না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলো না, এটা তো প্রতারণা হয়ে গেল। তাই আপনার আমাকে আজকে বিশ টাকা ফেরত দিতে হবে এবং এই অতিরিক্ত দশ টাকা সুদ হবে না, কারণ আপনি তো একটি আলু নিলেন আবার একটি আলুর দাম পরিশোধ করলেন, বাড়তি কিছু পরিশোধ হলো না তো, তো সুদ কিভাবে হবে?
সুতরাং বোঝা গেল টাকা পরিশোধের সময় টাকার পুনঃমূল্যায়ন করতে হবে। আর এখানেই রয়েছে সমস্ত ব্যাংকিং ব্যবস্থা হালাল করার মূল রহস্য। এই সূত্র অনুযায়ী বোঝা গেল যে বাংলাদেশ ব্যাংক বা অন্য কোনো সরকারি ব্যাংক কর্মীদের বিনা সুদে গৃহ ঋণ দিলে সেটা ইসলামিকভাবে জায়েজ হবে না, কারণ এতে রাষ্ট্রীয় সম্পদের খেয়ানত হচ্ছে, বরং এখানে অতিরিক্ত অর্থ নেওয়াটাই হবে ইনসাফ। তাহলে এখন আমরা দেখব টাকার পুনঃমূল্যায়নের পদ্ধতিগুলো কি কি এবং এটি ব্যাংকিং ব্যবস্থায় কিভাবে বাস্তবায়ন করলে পুরো ব্যাংকিং ব্যবস্থা হালাল হবে। ইনফ্লেশন বা টাকার পুনঃমূল্যায়নের কয়েকটি পদ্ধতি আছে, যেমন আরপিআই, সিপিআই, সিপিআইএইচ, ইপিআই অথবা সিঙ্গেল ভ্যালু প্রোডাক্ট জিআইআর। তার আগে আমরা সহজ কথায় বুঝে নিই যে ইনফ্লেশন কি। ধরুন গত বছর এক ডজন ডিমের দাম ছিল একশো টাকা, কিন্তু বারো মাস পরে বাজারে গিয়ে দেখলেন ওই একই রকমের এক ডজন ডিমের দাম একশো বিশ টাকা। তাহলে এই বাড়তি বিশ টাকা হলো ইনফ্লেশন বা মূল্যস্ফীতি। অর্থাৎ কেউ যদি গত বছর একশো টাকা ধার নেয়, তাহলে সমপরিমাণ দ্রব্য ফেরত দিতে হলে এবছর তাকে একশো বিশ টাকা ফেরত দিতে হবে। এক্ষেত্রে এই বাড়তি বিশ টাকা সুদ হবে না, বরং এই বিশ টাকা অতিরিক্ত না দিলে দশটা ডিম ফেরত দেবার মতো হবে। তাহলে দেখা গেল ইনসাফ প্রতিষ্ঠিত করতে গেলে কাগজের টাকা ফেরত দেওয়ার সময় ইনফ্লেশন রেট অ্যাডজাস্ট করে ফেরত দিতে হবে, তা না হলে লেনদেনে কম হয়ে যাবে, অথবা যদি গ্রহীতা ইনফ্লেশন রেটের থেকে বেশি পরিশোধ করে তবে সেটি সুদ হবে। এক্ষেত্রে গ্রহীতা যদি একশো তিরিশ টাকা ফেরত দেয় তাহলে সে ইনফ্লেশনের থেকে দশ টাকা বেশি ফেরত দিল, এক্ষেত্রে অতিরিক্ত দশ টাকা সুদ হবে, তিরিশ টাকা পুরোটাই সুদ হবে না। আর কেন্দ্রীয় ব্যাংক যদি ডিক্লারেশনই দিয়ে দেয় যে এই বিশ টাকা বা ইনফ্লেশন রেটের থেকে বেশি ইন্টারেস্ট রেট নির্ধারণ করা যাবে না, তাহলে তো সুদের আর কোনো সুযোগই থাকে না। কিন্তু বাস্তব জীবনে আমরা টাকা দিয়ে শুধু ডিম আর আলু কিনি না, আমরা নানাবিধ নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনে থাকি। এরকম অনেকগুলো দ্রব্যের দাম বৃদ্ধি একত্রিত করে আরপিআই বা রিটেল প্রাইস ইন্ডেক্স তৈরি করা হয়। এটা ইউনাইটেড কিংডমে আগে ব্যবহার করা হতো। বর্তমানে এর সাথে আরও কিছু দ্রব্য যোগ করে সিপিআই বা কনজিউমার প্রাইস ইন্ডেক্স তৈরি করা হয়। বর্তমানে এই পদ্ধতিতে সাতশো পঞ্চাশটি দ্রব্য এবং সেবার এক লক্ষ আশি হাজার মূল্যবৃদ্ধির গড় করা হয়। ইউকে স্ট্যাটিস্টিক্স অফিস ওএনএস প্রতি মাসে এই কাজটি করে থাকে। সিপিআইএইচ পদ্ধতিতে বাড়ি ভাড়া এবং মর্টগেজ পেমেন্টের মূল্যবৃদ্ধিও যোগ করা হয়। তবে সাদামাটাভাবে যদি কেউ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপরে মূল্যবৃদ্ধির হার নির্ধারণ করতে চায়, সেটিও সম্ভব। এটি হলো এসেনশিয়াল প্রাইস ইন্ডেক্স অথবা ইপিআই। এক্ষেত্রে নিত্য প্রয়োজনে চল্লিশ বা এরকম অল্প কিছু দ্রব্য নেওয়া যেতে পারে, যেমন চাল, ডাল, আটা, লবণ, তেল, মরিচ, বেগুন, আলু, মুরগির মাংস, মাছ এরকম।
আবার সবার কাছে গ্রহণযোগ্য এরকম শুধুমাত্র একটি প্রোডাক্টও নেওয়া যেতে পারে, যেমন জিআইআর বা গোল্ড ইনফ্লেশন রেট, অর্থাৎ এক বছরে বাজারে স্বর্ণের দাম কতটুকু বৃদ্ধি পেল সেটাকে বেজ হিসেবে ধরা। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী সুদ হতে হলে বস্তু বা দ্রব্য হতে হবে এবং এর কিছু না কিছু মূল্য থাকবে, সুতরাং টাকা, ব্যাংক ব্যালেন্স, ক্রিপ্টোকারেন্সি এরকম কারেন্সির ক্ষেত্রে লেনদেনের শুরুতে টাকাকে দ্রব্যে কনভার্ট করতে হবে এবং লেনদেনের শেষে আবার টাকাকে দ্রব্যে কনভার্ট করতে হবে। তারপরে বোঝা যাবে যে ইনসাফ হলো নাকি সুদ হলো। যেহেতু আমরা সারা বছরে একটি দ্রব্য ক্রয় করি না, সেহেতু আমরা অনেকগুলো দ্রব্যের ইনফ্লেশন রেট দিয়ে আর্থিক লেনদেনের শেষে অর্থের পুনর্মূল্য করতে পারি, আর তখন এই অতিরিক্ত টাকা প্রদান হারাম হবে না। এই পদ্ধতি কার্যকরী করার জন্য বাংলাদেশ ব্যাংক অথবা সেন্ট্রাল ব্যাংকের একটি ডিক্লারেশন লাগবে। সেটি হলো কমার্শিয়াল ব্যাংক এবং অন্যান্য ব্যাংক ইনফ্লেশন রেটের থেকে বেশি রেটে লেনদেন করতে পারবে না। তাহলে আমরা জানি সুদ হতে হলে ইনফ্লেশন রেটের থেকে বেশি চার্জ করতে হবে, কিন্তু সেন্ট্রাল ব্যাংকে যদি এই রেটের থেকে বেশি রেট নির্ধারণ করতে না দেয় তবে তো পুরো ব্যাংকিং ব্যবস্থাই হালাল হয়ে গেল। প্রশ্ন, এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে ইনফ্লেশন রেট যদি পাঁচ থেকে দশ পার্সেন্ট হয় তাহলে ব্যাংক এত অল্প রেটে কিভাবে ব্যবসা করবে? কেন্দ্রীয় ব্যাংক যদি ইনফ্লেশন রেটের নিচে ইন্টারেস্ট রেট ধার্য করে, যেটি সাধারণত সব কেন্দ্রীয় ব্যাংক করে থাকে, এবং ব্যাংক যদি ইনফ্লেশন রেটের নিচে ডিপোজিটরদের কাছ থেকে পুঁজি সংগ্রহ করে, তাহলে ব্যাংকের সকল ফাইন্যান্সিং হালাল হয়ে গেল। এখন ব্যাংক আলেম ওলামাগণের সাথে পরামর্শ করে কিভাবে এটি হালাল উপায় ইনভেস্ট করা যায় সেটি নির্ধারণ করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় যে ইনফ্লেশন রেট প্রতি বছর যদি পাঁচ পার্সেন্ট হয় তাহলে একটি পাঁচ বছর মেয়াদী লোনে সর্বোচ্চ টোটাল পঁচিশ পার্সেন্ট রেট ধার্য করলেও এটি হালাল হবে, অর্থাৎ এক লক্ষ টাকায় পাঁচ বছরে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ব্যাংক রিটার্ন নিতে পারবে। তবে বাস্তবে যদি পাঁচ বছরের টোটাল ইনফ্লেশন রেট চার্জকৃত রেটের থেকে কম হয়ে যায় তবে অ্যাডজাস্টমেন্টের প্রভিশন রাখতে হবে। তেমনিভাবে একটি পাঁচ বছর মেয়াদি ফিক্সড ডিপোজিটে যদি পাঁচ বছরে পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট দেওয়া হয় এবং এর পেমেন্ট যদি ভেঙে ভেঙে প্রতি মাসে দেওয়া হয় তবুও এটি হালাল হবে। প্রশ্ন, যদি সেন্ট্রাল ব্যাংক এরকম কোনো ঘোষণা না দিতে চায় তবে ইন্ডিভিজুয়াল কোনো ব্যাংক কি এরকম ঘোষণা দিয়ে হালাল হতে পারবে? উত্তর হলো হ্যাঁ, পারবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে সেন্ট্রাল ব্যাংক থেকে যখন লোন নেওয়া হয় তখন এটি যেন সিপিআই বা জিআইআর এর থেকে বেশি না হয় এবং ডিপোজিটরদের যেন এই রেট থেকে বেশি মুনাফা অফার না করা হয় এবং ঋণগ্রহীতার কাছ থেকে বাৎসরিক এই রেট থেকে বেশি অর্থ আদায় করা না হয়। এক্ষেত্রে চলতি বছরের ইনফ্লেশন রেট গ্রহণ করা যেতে পারে। বছর শেষে যদি ইনফ্লেশন রেট কম বা বেশি হয় তবে সে অনুযায়ী পেমেন্টসমূহ অ্যাডজাস্ট করে নিতে হবে।
প্রশ্ন, যদি কেউ বলে যে হাদিস অনুযায়ী পণ্যের ধরন একরকম হলে লেনদেনে কম বেশি করা যাবে না, কিন্তু পণ্যের ধরন পরিবর্তন হয়ে গেলে কম বেশি করা যাবে এবং এক্ষেত্রে সুদ হবে না, তাহলে ব্যাংক কি এরকম করতে পারে যে ডিপোজিটরদের কাছ থেকে টাকা নেবার সময় স্বর্ণের দামে টাকা গ্রহণ করলো আর পরিশোধের সময় রূপার দামে মূল্য পরিশোধ করলো? এক্ষেত্রে ব্যাংক যে কোনো ইন্টারেস্ট রেট ধার্য করতে পারে। এর উত্তর হলো না, কারণ হাদিস অনুযায়ী যে জিনিস হাতে নেই সেটি বিক্রি করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। বুখারী দুই হাজার একশো ছাব্বিশ, দুই হাজার একশো পঁয়ত্রিশ, মিশকাত দুই হাজার আটশো চৌচল্লিশ, দুই হাজার আটশো ছেচল্লিশ। যেহেতু ব্যাংক ফিজিক্যাল কোনো দ্রব্য বিক্রি করে না, তাই এ ধরনের মাল পরিবর্তন করে কৌশল করা উচিত হবে না। কিন্তু যেহেতু ব্যাংক কোনো দ্রব্য বিক্রি করছে না, টাকার মান নির্ধারণ করার জন্যই শুধু দ্রব্য বা দ্রব্যের ইন্ডেক্স ব্যবহার করছে, সুতরাং এটা হতে পারে যে ডিপোজিটরদের জন্য একটা ইন্ডেক্স ব্যবহার করা যেতে পারে এবং বরোয়ারদের জন্য আরেকটা ইন্ডেক্স ব্যবহার করা যেতে পারে। এ দুটি ইন্ডেক্সের ব্যবধান থেকে ব্যাংক প্রফিট করতে পারে। প্রশ্ন, ব্যক্তিগতভাবে কেউ এরকম অতিরিক্ত অর্থের শর্তে লেনদেন করতে পারবে কিনা? এর উত্তর হলো, যদি কোনো দেশে এরকম নির্ভরযোগ্যভাবে কনজিউমার প্রাইস ইন্ডেক্স তৈরি করা হয় অথবা ইনফ্লেশন রেট নির্ধারণ করা হয়, তবে সরকারি ভ্যালুয়েশনকে ধরে এরকম লেনদেন করা যেতে পারে। নিজের মতো করে ব্যক্তিগতভাবে ভ্যালুয়েশন করে লেনদেন করা যাবে না, কারণ এতে অতিরিক্ত কিছু যোগ হয়ে যেতে পারে যা হারাম। তবে খেয়াল রাখতে হবে যে অর্থ ফেরত দেওয়ার সময় ইন্ডেক্স ভ্যালুয়েশন রেট থেকে কোনো ক্রমেই যেন ফেরতকৃত টাকার পরিমাণ বেশি না হয়, আর ইন্ডেক্স ভ্যালুয়েশন রেট থেকে কম হলে দাতা চাইলে গ্রহীতাকে ক্ষমাও করে দিতে পারে, যেহেতু এটা এক ধরনের ঋণ। আল্লাহ এবং আল্লাহর রাসূলের নৈকট্য এবং ভালোবাসা লাভের উদ্দেশ্যে London Prokashoniর পক্ষ থেকে পরিপূর্ণ শরীয়তের কথা বলা হয়েছে। শরীয়তসম্মতভাবে মানুষকে পরিশুদ্ধ হতে বায়াতের কথা বলা হয়েছে এবং এই পর্বে কোটি কোটি মুসলিমদের সুদমুক্ত হতে পুরো ব্যাংকিং ব্যবস্থা হালাল করার পথ দেখানো হলো। এখন আপনারা যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন, অর্থনীতিবিদ এবং আলেম সমাজ বসে এটি নিয়ে আলোচনা করে আরও পরিশুদ্ধ করে এটির বাস্তবায়নের ব্যবস্থা করার অনুরোধ জানাচ্ছি। আমাদের পক্ষ থেকে সৌদি এবং বাংলাদেশ সরকারের কাছে অনুরোধপত্র প্রেরণ করা হয়েছে। আশা করব মুসলিম জাতিকে সঠিক পথ দেখাতে সৌদি শাসক অগ্রণী ভূমিকা রাখবেন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।